Kailashahar Chandipur C P I M অঞ্চল কমিটির অফিসে মঙ্গলবার রাতে ফের ভাঙচুর করে দুষ্কৃতিকারীরা। মঙ্গলবার রাত সাড়ে বারোটা নাগাদ একদল দুষ্কৃতী সিপিআইএম পার্টি অফিসে হামলা চালায়। অভিযোগের শাসক দলের দিকে। সিপিএম মহকুমা সম্পাদক কৈলাসহর থানায় বিষয়টি জানালে সাথে সাথে পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে এবং প্রীতম পাল নামে এক যুবককে হাতে নাতে আটক করে। জানা যায়, তার কাছ থেকে পুলিশ রড, কাটার মেশিন ও একটি হাতুড়ি পেয়েছে। পার্টি অফিসের যাবতীয় জিনিসপত্র ভেঙে চুরমার করে দিয়েছে।
বারোটা থেকে রাত্র এগারো ঘটিকা এক ঘটিকা পর্যন্ত আমাদের এই চণ্ডীপুর লোকাল কমিটির অফিসটার উপর আক্রমণ সংঘটিত হয়। আমাদের মহকুমা সম্পাদক বিশ্বরূপ গোস্বামী গোস্বামী একটা সোর্স থেকে খবর পায় এইভাবে ভাঙচুর চলছে। সাথে সাথে কৈলাসহর পিএসএ ইনফরমেশন দেওয়া হয়। কৈলাসহর পিএস সাথে সাথে মুভ করেন এবং কৈলাসহরের পিএস যখন আমরা পরবর্তী সময় জানতে পারি যে আসার পর যে মিসক্রিয়েন্টগুলো এখানে ছিল সবাই দৌড়ে পালিয়ে যাবার চেষ্টা করে। এর মধ্যে একজন মিসক্রিয়েন্টকে হাতে নাতে ধরা পড়ে, তার হাতে প্লাস, তারপরে হেমার, হাতুড়া এগুলো তার হাতে ছিল এবং তাকে রাত্রিবেলায় তাকে ধরে নিয়ে যায়। প্রীতম পাল নামে স্থানীয় বাসিন্দা তাকে নিয়ে যায়। গ্রুপের না হলেও বিশ পঁচিশ জনের একটা গ্রুপ ছিল সেখানে। এবং অফিসে আপনারা স্বচক্ষেই দেখেছেন আমাদের বিভিন্ন আসবাবপত্র এবং বাথরুম, টয়লেটের সমস্ত জিনিসপত্র এবং উপরের তলার আমাদের একটা কম্পিউটার জেরক্স মেশিন ছিল, সেটাকেও ভাঙা হয়। আমাদের যে পার্টির ফ্ল্যাগ পোল সেটাকে উড়িয়ে ফেলা ফেলে দেয়। এই বিভিন্নভাবে ঘটনাগুলি ঘটে। এখানে রাত্রিবেলা পুলিশ এটা ঠিক যে সাথে সাথেই আসায় আর বড় কিছু ঘটনা ঘটেনি। তখনই পুলিশ থেকে বলা হয়।
এই ঘটনায় এলাকায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। Bureau report, News Daily Bharat.